তো ট্রাম্পে ডাক দিয়ে পুতিন কাকুরবে লেসন টু মি লিসন টু মি পুতিন কাকু কয় ঝু কেঙ্গা নেহি ভাউ আমার হয় না আর কি মানে এরকম পুষ্পা লেবেলের মাথার মধ্যে একটা হাত দেয় ঝু কেঙ্গা নেহি ভাউ কই এরকম একটা ফিরাম দেয় আমার একটা জোশ চলে আসে যখন পুতিন কাকুর নিউজগুলা করি পুতিন কাকুর ফ্যান ফলোয়ার কারা আছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধের কাগজে কলমে কিন্তু যুদ্ধ শেষ হয়ে যাচ্ছে একটা চুক্তি হচ্ছে আর এই চুক্তির বাবা হচ্ছেন আমেরিকা আর পোষ্যপুত্র জ্যালেন্সকে বা ট্রাম্পের পোষ্যপুত্র জ্যালেন্সকে এই মুহূর্তে সতীপুত্র হয়ে গেছে আর সেখান থেকে রাশিয়া ইউক্রেন যুদ্ধে বন্ধের জন্য যে চুক্তি দেওয়া হয়েছে সেখানে আম সালা সব হারাইছে ইউক্রেন জেলির ক্ষতি হয় নাই বিলিয়নস অফ ডলার কামাই ফেলছে আর তাকে গ্রেপ্তারও করা হবে না আচ্ছা এখন ইতিহাসের পাতায় জেলি যে একটা ভিলেন হয়ে থাকবে কারণ ট্রাম্প নিজের হাতে এই স্বর্ণের চাবিটা সোনার কাঠিটা পুতিনকে দিতে যাচ্ছেন কি সেই সোনার কাঠি ইউক্রেনে এ পর্যন্ত প্রায় চার বছর যাবৎ রাশিয়া ইউক্রেনের বিশাল একটা অংশ দখল করে ফেলছে তো হয় হয় কি যুদ্ধ যখন শেষ বাংলাদেশ পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়েছে পাকিস্তানি সেনারা আত্মসমর্পণ করছে আর তারা এখান থেকে চলে গেছে তো পুতিন এবং রাশিয়া রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যে যুদ্ধ এখন এটা যুদ্ধ শান্তি চুক্তি হবে চলে যাবে যেমন ধরেন ফিলিস্তিন ইসরায়েলেও শান্তি চুক্তি হয়েছে ইসরায়েল চলে গেছে সামান্য কিছু সেনাtena রাইখা গেছে কিন্তু ভূখণ্ড এখন পর্যন্ত ওইভাবে মালিকানা দেওয়া হয়নি এটা পলিসিতে নিয়ে যাওয়া হয়েছে কিন্তু ইউক্রেনের বেলায় আর একটু কঠিন সিদ্ধান্ত আসছে যে পুতিন কাকু ইউক্রেনের যে যে অঞ্চলগুলো দখল করছে প্রত্যেকটা অঞ্চল রাশিয়ার কাছে হস্তান্তরের পরিকল্পনা করা হয়েছে আপনার ট্রাম্পের পক্ষ থেকে আর এটা দিয়ে একমাত্র পুতিনকে ঝুকানোর জন্য লাইনে আনা যাবে ইউক্রেন যুদ্ধবন্ধে চুক্তির জন্য রাশিয়ার নিয়ন্ত্রণাধীন ক্রিমিয়া অনেক আগে নিয়ে গেছে রাজধানী কিয়েব থেকে কিয়েব এবং অন্যান্য দখলকৃত অঞ্চলের উপর রাশিয়ার আধিপত্যকে স্বীকৃতি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র অনেকটা লাইক ফিলিস্তিনের মতন যে ওইখানে ইসরায়েলি সেনারা কন্টিনিউ থাকে তো এখন পুতিন কাকু এগুলোর মালিকানা পাবেন এবং কি তার মালিকানার সম্পদ রক্ষণাবেক্ষণের জন্য সেখানে তিনি ফোর্স নিয়োগ করার সুযোগ পাচ্ছেন এক প্রতিবেদনে দ্য টেলিগ্রাফ বলছে ডোনাল্ড ট্রাম্প তার বিশেষ দূত স্টিভ উইটকফ এবং জেমাতা জ্যারেড কুশনারকে রুশ প্রেসিডেন্ট পুতিনের কাছে সরাসরি এই প্রস্তাব পৌঁছে দেওয়ার জন্য অলরেডি মানে মস্কোতে পাঠিয়ে দিয়েছে ইউক্রেনের ইউরোপীয় মিত্রদের উদ্বেগ ছিল যে না আপনি এটা করতে পারেন না ট্রাম্প কিন্তু ট্রাম্প এটাকে মানে নাই এই ভূখণ্ড রাশিয়াকেই দিয়ে দেওয়া হবে বলে আপনার এই পরিকল্পনাকে এগিয়ে নেওয়া হচ্ছে একটি বিশ্বস্ত সূত্র বলছে এটাই স্পষ্ট যে যুক্তরাষ্ট্র ইউরোপের অবস্থানকে গুরুত্ব দিচ্ছে না তারা বলে ইউরোপীয়রা যা খুশি করতে পারে অর্থাৎ ট্রাম্প কিন্তু এটা বলছে যে কিন্তু বলছে টাকা দিবে আমেরিকা তোমরা দুই চার টাকা দিয়ে দলের সাথে থাকবা বাৎসরিক টাকাগুলো ঠিক মতো দাও না আবার আসছো আমাদের সাথে হ্যাঁ আর এই আমেরিকা ছাড়া ইউরোপীয় ইউনিয়নের বেল আছে কিনা নেটওয়ার্ক বেল আছে কিনা সব টাকা পয়সা সব দিকে বন্ধ টন্ধ করে দেওয়ার কিন্তু একটা প্রেক্ষাপট চলছিল এরপর থেকে ইউরোপীয় ইউনিয়ন একটু গায়ে টায়ে লাগাইছে আমেরিকার বিপরীতে নিজেরা কিছু টাকা পয়সা করে এটা কিন্তু জেলিদের সাপোর্ট করছে বাট ট্রাম্প জানে যে ইউরোপীয় ইউনিয়নের শক্তিটা ওরকম নয় তারা ধনাঢ্য কিন্তু যুদ্ধের ক্ষেত্রে প্রটেকশনের ক্ষেত্রে এদের উস্তাদ মানতে হবে আমেরিকাকে আর এইটার একটা অ্যাডভান্টেজ দিচ্ছেন গত সপ্তাহে জেনেভায় ইউক্রেন এবং মার্কিন কর্মকর্তাদের মধ্যে যে জরুরি আলোচনা হয়েছে এরপরে এটা সামনে আসছে আটাইশ দফার শান্তি পরিকল্পনায় আমেরিকার পক্ষ থেকে ক্রিমিয়া এবং দুইটি পর্ব দুইটি পূর্ব দনবাস অঞ্চলের প্রকৃত স্বীকৃতি দেওয়ার প্রস্তাব ছিল আর এখন এইটাই পুতিন যাচ্ছে পাইতে দেখছেন অন্যের উপর ভরসা করে যারা যুদ্ধ করতে যায় এটা আমরা বাংলাদেশে অনেকে বলি ভারতের সাথে যুদ্ধ লাগলে মিয়ানমারের সাথে লাগলে আমাদেরকে পাকিস্তানে বা এইসব লাভ নাই নিজের হ্যাডমে যুদ্ধ করতে হবে মেশিনারিজ থাকতে হবে দেখা যাক কি হয় কংগ্রেচুলেশন পুতিন আলাইকুম